You literally closed down the road. That is so cool.
এবার নতুন লুকে বনানীতে এন্ট্রি নিল শাকিব খান। সকাল থেকেই বনানী রাস্তায় উপচে পড়া ভিড়, কারণ আসছেন দেশের megastar Shakib Khan. Iconic Miniso flagship স্টোরের গ্র্যান্ড ওপেনিংয়ে রিবন কাটবেন শাকিব খান।
Down the road. That is so cool.
এই খবরেই উত্তেজনায় ফেটে পড়ে পুরো বনানী। কালো পোশাকে সানগ্লাসে একদম আগুন স্টাইল। যেই মুহূর্তে গাড়ি থেকে নামলেন, চারপাশে একটাই চিৎকার, শাকিব খান, শাকিব খান। ভক্তদের ভিড়ে পুরো রাস্তা অচল। মিডিয়া, পুলিশ সবাই একসাথে সামলাচ্ছে পরিস্থিতি। শুধু এক ঝলক দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে এসেছে মানুষ। রিবন কেটে উদ্বোধন করলেন স্টোর। তার স্টারডম এখনও আকাশ ছোঁয়া। জানা গেছে মাত্র বিশ মিনিটের জন্য পঁয়ত্রিশ লাখ টাকা পারিশ্রমিক নিয়েছেন এই মেগাস্টার। তবু সেই উপস্থিতির মূল্য টাকায় মাপা যায় না, কারণ যেখানেই যান ভক্তদের ভালোবাসায় সব রেকর্ড ভেঙে দেন। এই ইভেন্টে শাকিব খানের লুক, তার ক্যারিশমা সবাইকে মনে করিয়ে দিল কেন তিনি আজও দেশের সবচেয়ে বড় সুপারস্টার।